একজন সত্যিকার ভালো বউ তার জীবনের সবচেয়ে বড় নিয়ামত মনে করে দুনিয়ার তার স্বামীকে কারণ সবাই তার সাথে বেঈমানি করবে আমার স্বামী কখন আমার সাথে করবে সবাই আমার হাত দিবে আমার স্বামী কখন আমার হাত ছাড়বে না এখানে যারা বিবাহিতরা আছেন আমি ছোট্ট মানুষ হিসেবে শ্রদ্ধার সাথে একটা কথা বলি এক ঘরের নিচে থাকলে একই ছাদের নিচে থাকলে অনেক কিছুই হবে মন মালিন্য পক্ষে বিপক্ষে পছন্দ অপছন্দ অনেক কিছুই হবে এগুলাকে ফোকাস দিয়েন না ডিভোর্সে যায়েন না কারণ ডিভোর্স করে যেখানে যাবেন সেখানে যে মহাসুখ পাবেন এরকম কোনো গ্যারান্টি নাই যেখানে আছেন থাকুন আল্লাহ রহমতের আশা করুন ডিভোর্স কখনো সমাধান হতে পারে না স্বামীর কাজ হচ্ছে স্ত্রীদেরকে মায়া প্রদর্শন করা মহাব্বত প্রদর্শন করা কেয়ারিং প্রদর্শন করা আর স্ত্রীদের কাছ হচ্ছে স্বামীদেরকে ভক্তি করা শ্রদ্ধা করা সম্মান করা দুইজনের পক্ষ থেকে যখন এই ইসলামের নিয়ম দুইটা চলে আসবে অশান্তির সংসার শান্তির হয়ে যাবে স্বামীর কাজ হচ্ছে কখনো কারো সামনে তার স্ত্রীকে ছোট না করা আর স্ত্রীর কাজ হচ্ছে কখনো কারো সামনে নিজের স্বামীকে ছোট হতে না দেওয়া কেউ যদি বলে তোমার স্বামী তো এমন আপনি বড় গলায় বলবেন আমার স্বামী যেমন হোক এটা আমার স্বামী আপনার কথা বলার দরকার নাই কেউ যদি বলে তোমার বউ এমন করেছে আমারটা আমি দেখব সম্পত্তিটা আমার দুইজনের ভিতরে যখন তৃতীয় পক্ষ ঢুকে যায় জামিলা সব জায়গায় যত মামলা কোর্টে আছে আপনি একটু খেয়াল করে দেখেন দুই ভাইয়ের মাঝখানে তৃতীয় পক্ষ ঢুকছে ওই তৃতীয় পক্ষই আজকে দুই ভাইকে লাগাইয়া মামলা করাই দিছে যত ডিভোর্স আছে সব সময় সব জায়গায় দেখবেন তৃতীয় পক্ষ আছে এবার আসেন দামি কথাটা একটু মন দিয়ে শুনেন পৃথিবীর বুকে অনেকগুলো সম্পর্ক আছে না ভাই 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 বোন বন্ধু চাচা জেডা কাকা মা বাবা সন্তান কত সম্পর্ক আছে না আচ্ছা এই সম্পর্কগুলো কাদের জন্য মানুষের জন্য এবার সর্বপ্রথম মানুষকে হজরত আদম আলাইহিসাম একটু মনোযোগ একটু মনোযোগ একটু মনোযোগ পৃথিবীর সবচাইতে প্রথম সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী পৃথিবীর সবচাইতে নাম স্বামী স্ত্রী পৃথিবীর দামি সম্পর্কের নাম স্বামী স্ত্রী এখন আপনার মনে একটু কেমন জানে রুজুর কি বলছেন এসব আমি তো মা বাবাকে বাদ পড়ে গেল আমি বললাম না পৃথিবীর সর্বপ্রথম আদম নবী আদম ওনার সাথে একজন ছিলেন ওনার নাম হচ্ছে মা হাওয়া এবার এই দুইজনের আগে কি পৃথিবীতে আর কোনো কেউ ছিল এবার বলেন এই দুইজনের সম্পর্ক কি ভাই বোন নাকি স্বামী স্ত্রী তাহলে পৃথিবীর সম্পর্ক আল্লাহ শুরু করছেন স্বামী স্ত্রী দিয়ে আর একটু জোরে পৃথিবীর সম্পর্কের সূচনা করছেন ভাই ভাই আসছে পরে ভাই বোন আসছে পরে শুরু করছেন আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর বন্ধন দিয়ে তার মানে রবের কাছে বড় পছন্দের সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী তো এমন কেন হয়ে গেলাম স্বামী জানে না স্বামীর দাম কি মর্যাদা কি স্ত্রী বোঝে না স্ত্রীর কদর কি মর্যাদা কি যার কারণে আজকে আমরা এই অবোছালো পরিবেশে আছি একটু খেয়াল করবেন এই শুরু হয়েছে স্বামী স্ত্রী সম্পর্কটা कुठ থেকে শুরু হলো দুনিয়া থেকে নাকি জান্নাত থেকে তার মানে এই স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে জান্নাতি সম্পর্কের নাম বলেন সুবাহা আল্লাহ আমাদেরকে এটার মর্যাদা সম্মান দেওয়ার তো অভিজ্ঞতা যে ইসলামে আমাদের বোনকে নিষেধ করলো একটু আগে পর পুরুষের সামনে যেও না সেই ইসলামে আবার আমাদের বোনকে বলছে স্বামীর সামনে যখন যাবা একটু সাজগুজ করে যাও একটু ফ্রেশ হয়ে যাও একটু পারফিউম দিয়ে যাও একটু সুন্দর করে যাও এবার আমার মন প্রশ্ন করছে ও ইসলাম অমুকের সামনে আমাকে তুমি যেতে নিষেধ করেছ আবার অমুকের সামনে তুমি আমাকে নিজেই যেতে বলছো এতটুক তো জানি তোমার আদেশের মধ্যেও কারণ আছে নিষেধের মধ্যে আছে এবার একজন নারীর জীবনে সবচেয়ে দামি সম্পদের নাম কি সুন্দর না ইজ্জত আমি সবার মুখে শুনতে চাই একজন সত্যিকার ভালো নারীর জীবনে সবচেয়ে দামি সম্পদের নাম হচ্ছে টাকার চাইতে বেশি গাড়ির চাইতে বেশি বাড়ির চাইতে বেশি গয়নাস চাইতে বেশি সেটার নাম হচ্ছে ইজ্জত একজন মেয়ে সব দিয়ে দিতে পারে ইজ্জত দিতে পারে না একজন মেয়ের দামি সম্পদ হচ্ছে ইজ্জত এবার ইসলাম বলে আমি তোমাকে ওই ওদের সামনে যেতে নিষেধ করেছি যেখানে তোমার ইজ্জতের উপর হামলা হওয়ার ভয় আছে ওইখানেই যেতে বলেছি যেখানে তোমার নিরাপত্তা আছে ইজ্জতের কোনো ভয় নাই সুবহান একজন সত্যিকার ভালো স্ত্রীর জীবনের সবচেয়ে দামি সম্পদের নাম হচ্ছে তার স্বামী মাকে বাবাকে পরিবারকে সবকিছু ছেড়ে ওই স্বামী নামে শব্দটাকে খুশি করার জন্য সব কিছু ছেড়ে অচেনা এক পরিবারের মধ্যে চলে আসে সুবাহ আসে তো আসে খুব অবাক লাগে আবার মানায়ও নেই